জয় মা কালী, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যত্ন সহকারে পুরো ভিডিওটি দেখবেন এই আশাই রাখলাম। প্রতিবারের মতো ভিডিওর শেষে কিছু প্রতিকার থাকবে যা আপনারা করতে পারলে আপনাদের জীবন আরও সহজ হয়ে উঠবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। পরিবারের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ ভালোই কাটতে চলেছে। আপনাদের চতুর্থ ঘরের অধিপতি হলেন রবি। রবি ফেব্রুয়ারি মাসের প্রথম 13 দিন আপনাদের নবম ঘরে মকর রাশিতে একটি সুন্দর অবস্থানে থাকবেন এবং তার সাথে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধও রবির সাথে যুক্ত হয়ে মকর রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন, যার ফলে আপনাদের পারিবারিক জীবন মোটামুটি মাসের প্রথম দিকটা বেশ ভালোই কাটতে চলেছে। আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের বাড়িতে কোনো বিষয়, কোনো ইম্পর্টেন্ট বিষয় মিটিং হতে পারে। সম্পত্তিজনিত কোনো পুরনো বিবাদ সহজেই মিটে যেতে পারে। আগামী ফেব্রুয়ারি মাসে সারা মাস জুড়েই শনি মহারাজের তৃতীয় দৃষ্টি বৃষরাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে থাকবে। শনি মহারাজের দ্বাদশ ঘরে তৃতীয় দৃষ্টি থাকার জন্য আপনাদের কিছু সময়ের জন্য নিজের পরিবারকে ছেড়ে কোথাও যেতে হতে পারে। অনেক দিন ধরে পড়ে থাকা কোনো পারিবারিক কাজ এবার সহজেই মিটে যেতে শুরু করবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই গোচর করছেন, তার সাথে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি রবি এবং পঞ্চম ঘরের অধিপতি বুধ একত্রে নবম ঘরে গোচর করছেন। এই অনুকূল গ্রহের অবস্থানের জন্য আপনারা পরিবারের সদস্যরা একে অপরের সাথে ভালোভাবে মিলিত হবেন এবং পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও যোগ দেখা যাচ্ছে। তবে এই অনুষ্ঠানের আবহাওয়াতেও কোনো কোনো পারিবারিক লোকজন তিক্ততা তৈরি করতে পারে, তাই সেই দিকটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। এমন পরিস্থিতি তৈরি হলে ধৈর্য ধরে কাজ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। তবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যখন আপনাদের চতুর্থ ঘরের অধিপতি রবি আপনাদের দশম ঘর কুম্ভ রাশিতে চলে যাবেন এবং শনির সাথে যুক্ত হবেন, তখন কিন্তু আপনাদের পরিবারে তর্ক বিতর্ক তৈরি হতে পারে, যা আপনাদের জন্য খুব একটা সুখকর হবে না। তাই মাসের শেষটা একটু ধৈর্য আপনাদের ধরতে হবে। আর্থিক এবং ব্যবসায়িক দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। বৃষরাশির সাপেক্ষে আপনাদের একাদশ ঘরে রাশি অধিপতি শুক্র উচ্চস্থ অবস্থায় রাহু যুক্ত অবস্থায় মীন রাশিতেই গোচর করবেন। তাই আপনাদের আর্থিক ভাগ্য এবং আয় ভাগ্য খুবই মধুর হতে চলেছে। আপনারা প্রচুর অর্থ রোজগার করার সুযোগ পাবেন এবং সেটাকে সঞ্চয়ও করতে পারবেন।
যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক চুক্তির জন্য অনেকগুলি কাজ আটকে ছিল, তা সহজেই এবার মীমাংসিত হতে চলেছে। ব্যবসায় আপনাদের অগ্রগতি দেখে অনেকেই মুগ্ধ হবেন এবং তার সাথে সাথে আপনারা এই সময় ব্যবসায়িক জগতে নতুন বন্ধুও তৈরি করতে পারবেন এবং তারা ব্যবসায়িক জগতে যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিও হবেন। আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ঘরে রাহু এবং উচ্চস্থ রাশি অধিপতি শুক্রের অবস্থান, তার সাথে দেবগুরু বৃহস্পতির আপনাদের রাশিতে অবস্থান হওয়ার জন্য আপনাদের আয় খুবই ভালো হবে, ব্যয় খুব কম হবে, সঞ্চয় অধিক হবে। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা বর্তমানে চাকরি খুঁজছেন, আগামী ফেব্রুয়ারি মাসটি তারা একটি ভালো চাকরির সুযোগ পেতে চলেছেন, তবে তার জন্য আপনাদের সক্রিয় থাকতে হবে। বর্তমানে বৃষ রাশির সাপেক্ষে আপনাদের দশম ঘরের অধিপতি শনি মহারাজ গোচর করছেন, তাই এই সময় আপনাদেরকে সজাগ থাকতে হবে। কিছু সুযোগ হঠাৎ করেই আপনাদের জীবনে চলে আসতে পারে, তাই সঠিক সময় সাড়া না দিলে ভালো চাকরি আপনারা হারিয়ে ফেলবেন। তাই আগে থেকেই সতর্ক থাকুন, কোনো সুযোগ হাতছাড়া করবেন না। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা অলরেডি চাকরি জীবনে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সময়টা ভালোই থাকবে। দশম ঘরে শনি মহারাজ অবস্থান, নবম ঘরে রবি বুধের অবস্থান এবং একাদশ ঘরে শুক্র রাহুর অবস্থান আপনাদের চাকরি জীবনে যথেষ্ট অগ্রগতি প্রদান করবে। আপনাদের কর্মে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা যথেষ্ট খুশি হবে এবং আপনাদের স্যালারি হাইকেরও একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা বাড়ির কাছে কোনো কলেজে পড়াশুনো করছেন, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে পড়াশুনোর জন্য বাইরে যেতে হবে। যারা ইতিমধ্যে তাদের শহর থেকে দূরে একটি কলেজে অধ্যয়নরত, তারা তাদের পড়াশোনার বিষয় অজানা কোনো ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। এমতো অবস্থায় সেই ব্যক্তির পরামর্শ আপনাদের খুব কাজে আসবে, যে আপনাদেরকে ভবিষ্যৎ পথ দেখাবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা নিজেদের জন্য নতুন মাত্রা প্রতিষ্ঠা করবে। তারা এমন একটি ক্ষেত্রে কাজ করার সুযোগ পেতে পারে যা তারা চিন্তাও করেনি। এমতো অবস্থায় এই অভিজ্ঞতা থেকে নতুন অনেক কিছু শিখতে পারবেন আপনারা। মাসের প্রথমার্ধে যে সমস্ত স্কুল শিক্ষার্থীরা আছেন তাদের পড়াশুনো ভালোই হবে, যেহেতু আপনাদের চতুর্থ ঘরের অধিপতি রবি এবং পঞ্চম ঘরের অধিপতি বুধ একত্রে নবম ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি করছেন, তার ফলে আপনাদের মাসের প্রথমার্ধটা বেশ ভালোই কাটবে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের চতুর্থ ঘরের অধিপতি রবি এবং পঞ্চম ঘরের অধিপতি বুধ একত্রে আপনাদের দশম ঘর কুম্ভ রাশিতে চলে যাবেন এবং শনির সাথে যুক্ত হবেন, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে পড়াশুনোর চাপ বৃদ্ধি পেতে শুরু করবে। তাই এই সময়টা আপনাদেরকে ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনায় মন দিতে হবে।
সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা যারা বিবাহিত, আগামী ফেব্রুয়ারি মাসটি তাদের জন্য ভালোই কাটতে চলেছে। আর যদি আপনাদের বিয়ে 5 বছরের কম হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের সঙ্গীর কাছ থেকে সারপ্রাইজ পেতে প্রস্তুত থাকুন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি ও শনি একত্রে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধও শনি রবির বিষযোগের মধ্যে পড়ে যাবেন, তখন আপনারা আপনাদের জীবনসঙ্গীর প্রতি অভদ্র মনোভাব গ্রহণ করতে পারেন। সেই দিকটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই সময় আপনাদের আপনাদের সঙ্গীর প্রতি আকর্ষণ কমে যাবে এবং এমন পরিস্থিতিতে দুজনের মধ্যে দূরত্বও বাড়তে পারে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা অবিবাহিত এবং প্রেমের জীবনে যুক্ত রয়েছেন, তাদের মাসের শুরুটি কিন্তু খুব ভালো হতে চলেছে। এছাড়া যারা এখনও কোনো প্রেমের সম্পর্কে যুক্ত হননি, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রু থেকে কোনো বন্ধুর সাথে যোগাযোগ শুরু করতে পারেন বা চ্যাট শুরু করতে পারেন বা আলাপ আপনাদের সাথে হতে পারে, যা পরে বা ভবিষ্যতে প্রেমের সম্পর্কে রূপান্তরিতও হতে পারে। মনে রাখবেন, আপনাদের পঞ্চম গৃহে কেতু মহারাজ কিন্তু গোচর করছেন। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো এড়িয়ে চলুন এবং শুরুতেই ব্যক্তিগত তথ্য তার সাথে শেয়ার করবেন না। স্বাস্থ্যের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি আপনাদের শুরুটা বেশ ভালোই হতে চলেছে। আপনারা আগের থেকে অনেক বেশি উদ্যমী হবেন এবং উৎসাহী হবেন নিজের স্বাস্থ্য সম্পর্কে। কিন্তু মাসের মাঝামাঝি সময় আপনাদের গলা সংক্রান্ত সমস্যা কয়েকদিনের জন্য আপনাদেরকে বিরক্ত করতে পারে। এমন পরিস্থিতিতে ডাক্তারের পরিবর্তে আয়ুর্বেদিক জিনিসের সাহায্য নিলে ভালো ফল আপনারা পেতে পারেন। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে আপনাদের ঘুমের সমস্যাও দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে কিছুক্ষণ মেডিটেশন করার অভ্যাস করুন, প্রধানত ঘুমানোর আগে। বৃষ রাশির অধিপতি শুক্র সারা মাস জুড়েই আপনাদের একাদশ ঘরে মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় রাহু যুক্ত হয়ে গোচর করবেন। অর্থাৎ খুব বড় শারীরিক স্বাস্থ্যের অবনতি আপনাদের জীবনে ঘটবে না। কিন্তু যেহেতু তিনি আপনাদের রাশি অধিপতি যিনি শুক্র রাহুর সাথে যুক্ত হয়ে সারা মাস ধরেই আপনাদের একাদশ ঘরে গোচর করবেন, তাই হজমের সমস্যা বা ফুড পয়জন জাতীয় সমস্যাও কিন্তু আপনাদেরকে বিরক্ত করতে পারে। তাই বাইরের খাবার এড়িয়ে চলুন, বাড়ির রান্না করা খাবার খান, তাতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। প্রতিকারস্বরূপ বৃষরাশির জাতক জাতিকারা রাশি অধিপতি শুক্রের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। প্রতি মঙ্গলবার সকালে হনুমান চালিসা পাঠ করবেন বা হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির উদ্দেশ্যে পুজো দিয়ে আসবেন। প্রতিদিন চেষ্টা করবেন গরু বা কুকুরকে খাওয়ানোর এবং মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। আশা করছি বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।